মান অভিমান।
কোনো খোঁজ খবরের দরকার নাই। দেখো নাই পোলার লগে এই পাড়ার যত পাড়ার কি এই দেশের এই শহরের যতগুলি সুন্দর সুন্দর মাই আছে এগুলোকে ছবি দেখছি। আমার তো এখন সন্দেহ হয় পোলার চরিত্রই খারাপ।
রানুর লগে যদি রাহাতের কোনো সম্পর্ক নাই হয় তে তো আমার জন্নার কথা ভাবতে হইব নাকি? আর হেডের লাগে পরামর্শ করবার লাগি তো তোমার কাছে দৌড় পাইরা আইলাম।
তুই আমাদের সাথে যা করেছিস তারপরও ভাবছিস আমরা তোর সাথে থাকবো? ইম্পসিবল।
কালকে রাতে তোমরার বাইত না আইয়া হ্যাঁ যে বইন গুলো ওই নদীর পাড়ে পার্টি করতে গেছে। হ্যাঁ, এটার খবর কি আমার কাছে এমনি এমনি আইয়ে? হুম?
চেনা নেই জানা নেই এমন মানুষের বাড়িতে দাওয়াত খেতে যেতে পারিসনি, তাই আমাদের সঙ্গে এসে এত ঝামেলা। নিজের দুই বোনকেই পর করে দিচ্ছিস। বাবা বাবা।
রাহাতের জন্য পুরা পরিবারে দাওয়াত দিছে কমিশনার সাহেব। আমরা পুরা ফ্যামিলি কমিশনার ওখানে যাবো আর রানু নাচবে।
আমি নাচবো না মা।
তুই ওখানে নাচবি, এটা ফাইনাল। আর আমরা সবাই ওখানে যাইতেছি, এটা ওভার ফাইনাল।
আরে রানু আপা, আমি গেলাম। তুই এত ভাবিস না তো আপা, তোর নাচতে ইচ্ছা না করলে তুই নাচবি না। আমি মাকে এক্ষুনি বলে দিচ্ছি, তোর ইচ্ছার বিরুদ্ধে তোর কিচ্ছু করতে হবে না।
বিথি,
বিথি আপা দেরি হয়ে যাচ্ছে তো, আমার টিউটোরিয়াল আছে।
হুম, চল। কি রে, কিছু বলবি আপা?
মা কিভাবে এমন একটা সিদ্ধান্ত নিল, কিভাবে নিল? কাল যে লোকটা আমাদের এমন ভাবে অপমান করলো, আজ আমরা মানে আমি তার সামনে গিয়ে নাচবো, এটা ছোট লোকই হবে না? আর তখন তোরা কেউ কিছু মাকে বললি না।
দেখি এখন গিয়ে আবার বলে দেখি।
কিভাবে বলবি বল? মা তো বলেই দিল ফাইনাল, কিন্তু মা এভাবে বলতে পারে না। না বলতে পারে না মা। আমাকে মানে আমাকে তো একবার জিজ্ঞাসা করতে পারতো আমার আগ্রহ আছে কিনা, পারতো কিনা বল? আলো তুই বল। দেখ, নাচটা তো আমার জন্য কোনো ব্যাপার না, আমি তো এখানে যেতেই পারি, কিন্তু কেন যাব ওই ছেলেটার জন্য? আমার কি কোনো পার্সোনালিটি নেই? আর কোনো কিছু নিয়ে জোর করা আমার মোটেও পছন্দ না, কিন্তু কি করব ধর।
আচ্ছা শোন বিথি, আমি ভাবছিলাম কি মায়ের কথা তো আর না শুনে কোনো উপায় নেই, পরে দেখা গেল আমাকেই আর বাড়িতে থাকতে দিল না, তাই ভাবছিলাম শেষ পর্যন্ত যাই।
কোথায়?
কমিশনার সাহেবের বাড়িতে নাচতে, দেখি গিয়ে কি হয়, কি আর হবে।
আমারও একই মত, কি আর হবে।
শোন না, তুই পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি চলে আসবি, আমরা একসাথে যাব, কেমন? আর
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
কিরে, পার্টিতে যাওয়ার জন্য এখনই রেডি? এই দুপুরবেলায়? নাকি অফিসে কোনো জরুরি কাজ?
না,
তাহলে ও wait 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 let me guess, Jamal master বাড়ি, রাইট?
কাল কথা দিয়েও যেতে পারিনি। আজ অন্তত একবার গিয়ে ওদের সরি বলা উচিত।
সরি বলবি কেন? তুই কোনো ক্রাইম করেছিস নাকি যে সরি বলতে হবে ওদের?
কে কার কাছে ক্ষমা চাইছে? হ্যাঁ, তোমরা দুজন তখনই ক্ষমা পাবে যখন আমাদের আনা কেকটা শেষ করো। কাল মজা করে কেকটাও কাটলো না আমার আদরের ভাইটা। এখন আমি নিজ হাতে খাইয়ে দেব, একদম না বলতে পারবি না কিন্তু। নে নে নে।
Happy birthday,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Rahat ভাইয়া। Happy birthday to you. Happy birthday.
আজকের সন্ধ্যার পার্টিতে যাবার আগে দুপুরবেলা বাসায় আরেকটা পার্টি আছে, আর রান্না করছি আমি।
আপা, আমার একটা ছোট কাজ।
বাসা থেকে এক পা বেরোবে না রাহাত, খবরদার বলে দিচ্ছি। আর তুই বাসার মধ্যে কি সব ভারী কাপড় চোপড় পরে আছিস বলতো? তাড়াতাড়ি চেঞ্জ করে নে, আর তোমরা সবাই মিলে এটা শেষ করো। নাও।
শিওর।
এই মজিদ মিয়া।
সরি।
ধ্যাত।
মুকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর।
কই রে, কই রে তোরা? ওমা, তুমি নতুন শাড়ি পরে ঘুরতেছো কে রে?
আপনারা নতুন নতুন শাড়ি কিনছেন, আমি কিনতে পারি না?
পারতা না কে রে? পারতা তে হাইন যাবা লাগে।
বিয়া বাড়ি গেলে কি আর যে সে শাড়ি কিনতে যাওয়া যায়? সবাই নতুন নতুন কি সুন্দর সুন্দর শাড়ি কিনছে, আমি
আমরা বিয়া বাড়ি যাইতেছি, এটা তোমারে কে কইছে?
কইবেন কে? আমি জানি না।
কসু জানো। যাও নানু, আয় নানু, আরে কই রে তোরা? পোলাপান গুলি না একেবারে সময় বোঝে না।
ব্যাপারটা কি, আমার মেয়ে রানু এত সহজে মেনে নিল? তার মানে রানুরও পছন্দ হয়েছে ছেলে। আর হবেই না বা কেন, ভালো ছেলে বলে কথা।
দেখ দেখ, মা কেমন একা একা হাসছে। হ্যাঁ তাই তো।
ব্যাপারটা কি, মা আমার মনের কথা পড়ে ফেললো নাকি? এভাবে হাসছে কেন? না না, আমার মুখটা আরো কঠিন করতে হবে।
কি সুন্দর লাগতেছে না মা? তোরে যত ভালো লাগতেছে দেখতে, ঠিক সেই রকম ভালো করে নাচবি। হ্যাঁ, আসোস কেন? আমার সুন্দর লাগতেছে সেই জন্য। হ্যাঁ,
না মানে এই যে কালকে তুমি একটা কথা বললে, আবার আজকে আরেকটা, সেই জন্য আর কি। মানে কালকে তুমি বললে না রানু আপাকে ডান্স।
চাপ, সবসময় খালি বেশি কথা বলে। আতেলের ঘরে আতেল কোনানকার। তুই বেশি কথা তো থাক, তুই আজকে একটা কথা কবি না, তোর মুখ বন্ধ। বিথি কই? বিথি
আসছে মা, এখনই উপর থেকে নামবে।
আ উফ মেয়েটা,
মা এখনই উপর থেকে নামবে।
আ উফ মেয়েটা,
মাইক্রো চলে এসেছে মা।
হ্যাঁ তাড়াতাড়ি করো। কি ব্যাপার সালমা বেগম, কি দেখছো অমন করে?
এটা কি তুমি এই কাপড় পরে যাবা?
হ্যাঁ না মানে আমি বলছিলাম, মানে বলতে চাচ্ছিলাম যে আমার মাথাটা বড্ড যন্ত্রণা করছে, মানে ওখানে গেলে যন্ত্রণাটা আরো বেড়ে যেতে পারে।
তার মানে তুমি যাইতেছো না?
আপা পারফরমেন্স করবে আর তুমি যাবে না?
না রে মা।
আচ্ছা, বাবা যেখানে যেতে চাইছে না তুই জোর করছিস কেন? তুই জানিস না বাবা এসব পছন্দ করে না?
বিথি, তুই এক কাজ করবি, তোর মোবাইলে রানুর নাচটা রেকর্ড করে নিয়ে আসবি, সেটা দেখলেই হবে।
তা তো হবেই, সামাজিকতার সহ তো আমি তোমাকে শিখাইতে পারি নাই, আর পারতাম না কোনোদিন। উফ, মাঝে মধ্যে মনে হয় তোরা যদি মাটা না থাকতো তখন যে কি হইতো। উফ, এই বিথি, এতক্ষণ কি করলে উপরে? আরে চেহারাটা দেখছস, লিপস্টিকটা তো অন্তত মোটা করে লাগাবি নাকি? কি আশ্চর্য, এই চেহারাটা দেখাবি কেমনে মানুষের?
তোমাদেরকে প্রতিদিন যেভাবে দেখাই সেভাবেই।
যেমন ঘাটতারা বাপ তেমন তার মাইয়া। হুম, বাপের ফটোকপি আমার জীবনটাকে থামা থামা বানায় ফেলাইলো। আরে আসতেছি তো।
চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ চল।
হ্যাঁ
হ্যাঁ মর্জিনার মা, তুমি কই যাও?
আপনি লগে
আমগো লগে বড় আব্বা যে বাসায় আছে, রাত্রে খাওয়া দিব কেডা?
ঠিক আছে, ও নিয়ে চিন্তা করো না, যেতে যাচ্ছে যাক, আমি একটা কিছু করে নেব।
তুমি চুপ করো, একটা কথা বলবা না। যাও ভেতরে যাও, যাও। আয়।
বিয়া যেন বাপের বসে খাই নাই, ওরম বিয়া আমার খাওয়া লাগবে না, আমি যাব না, আমার নিল না।
বিথি,
বাবা তুমি চিন্তা করো না তো, আমি সবাইকে দেখে রাখবো।
সে আমি জানি মা, আমি সেজন্য তোকে ডাকিনি, ডেকেছি অন্য কারণে। আমার পাঁচ পাঁচটা মেয়ে, তার মধ্যে একটা মেয়ে খুব সুন্দরী, আর সেটা হচ্ছিস তুই।
আমি আর সুন্দর, মা শুনলে। বাবা আসি।
দাঁড়া রে, হ্যাঁ আলো দেখ তো টিকলিটা মাঝখানে পড়ছে না? হ্যাঁ, এই যে ধর ধর কানেরটা। ওরে আল্লাহ রে, গাড়ির জাকিতে তো কিছু পারি না। ধর তো বাবা, দে শিগগির পর সুন্দর করে লাগ।
দাও আমি লাগাচ্ছি।
বাহ লিলি দেখ কি সুন্দর লাগতেছে না? খুব সুন্দর লাগতেছে।
আরে তুই কি পরস এই গাড়ির মধ্যে? চোখ তো নষ্ট হবে, এমনি তো চশমা পরস। ওরে মারে মা, আয় রশিদ, আরে আসতে চালাও না, দূর ব্যাগটারে কি এক লগে লিয়া তুমি কবরে নামাবে নাকি? আসতেছো কে রে? আমি কি আশির মতো কোনো কথা কইছি?
জি না।
তা যাও সামনের দিকে তাকায় চালাও। মা গো মা, পিছনে মুখ ঘুরে কথা কয় আবার। ওরানো শোন, তোর একটা কথা কই, এই যে তুই না এই রাতের কথা কিন্তু কিছু মনে নিস না, বুঝছস না? আমি কাইলে রাত্রে পুরা খবর নিছি, হ্যাঁ কেলি গামলার বাড়ি তাইতে পারে নাই। আরে আর দুই বোন কোনো কিছু না করে হঠাৎ করে আয় পড়ছে ডাকাতি। ছেলেটা কিন্তু ভালো, তুই শুধু মা মনোযোগ দিয়া, একেবারে সম্পূর্ণ মনোযোগ দিয়া এমন নাচন দিবি জানি ব্যাগ তার চোখ দান্দা লেগে যায়, পারবি না? তোরা কিন্তু রানুর কাছাকাছি থাকিস। হ্যাঁ ও আরে রশিদ, আড্ডা
এই দেখি, বাহ, তোর রুচির দেখি অনেক উন্নতি হয়েছে রাহাত।
হুম, সত্যি দারুণ। হ্যাঁ রে ভাইয়া, ফরহাদও কি তোর মতো করেই ভাবছে? ওই তো ফরহাদ চলে এসেছে, অনেকদিন বাঁচবে।
হায় হায়, ব্রেক কাজ করতেছে না।
কি হলো? এটা কি কয়? ও ও ও ও ও পোলাপান, তোরা ব্যাগটা ঠিক আছো? ও মা গো মা,
এটা কি করলেন? মাথায় কি জ্ঞান বুদ্ধি নেই আপনাদের? একটা থেমে থাকা গাড়ি কি কেউ এইভাবে মারে?
মেরে ফেলারই তো উপক্রম করেছে।
প্রতিশোধ নিলেন না?
জি।
সেদিন আপনাদের গায়ে কাদা ছিটিয়েছি বলে আজ প্রতিশোধ নিলেন, তাই না?
আরে আর সর্বনাশ করার বাকি আছে তোর? হ্যাঁ, যথেষ্ট সর্বনাশ করে লাইছস। তোরে আমি কইতেছি আর সর্বনাশ করিস না। তুই যদি আরেকবার কিছু করছস তোরে কিন্তু শেষ করে ফেলা।
এই নাটকটার কোনো দরকার ছিল না ফরহাদ।
এক্সকিউজ মি, কোনটাকে তুই নাটক বলছিস? তোর কাছে দরকার থাকতে না পারে, বাট আমার কাছে ছিল। বেয়াদব মেয়েটার একটা পানিশমেন্ট দরকার ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি স্টেজে উঠবো না, আমি পারফর্ম করব না, তাও তাও তোরা ঝগড়া করিস না প্লিজ।
আপনি স্টেজে উঠবেন রানু, আজ আপনি অবশ্যই নাচবেন।